আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আপনাদের সবাইকে স্বাগতম যারা দূরে এবং কাছে থেকে দেখছেন। আজকে আমরা আলোচনা করব যাকাত এবং ফিতরা বিষয় নিয়ে। আসলে এই যাকাতটা ওয়াজিব না সুন্নত না ফরজ না কি, বা ফিতরা ওয়াজিব না ফরজ না কি, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যাকাত আর ফিতরা একই ধরনের নাকি অন্য কোনো পার্থক্য আছে এর মধ্যে? যাকাত তো যে দিতে পারবে, ফিতরাও কি সেই দিতে পারবে, নাকি এর মধ্যে কোনো পার্থক্য আছে? তাই আজকে আপনাদেরকে আমি যাকাত এবং ফিতরার পার্থক্যের বিষয়ে আমি বলবো। মূলত যাকাত আর ফিতরার মধ্যে 7টি পার্থক্য আছে। যাকাত আর ফিতরার মধ্যে 7টি পার্থক্য আছে। যাকাত যেরকম একজন মানুষের উপরে কোন সময় যাকাত দেওয়া লাগে, সময়টা হলো যেরকম কোনো ব্যক্তির কাছে যদি 52.5 তোলা রূপার পরিমাণের টাকা থাকে, নাইবা 7.5 তোলা পরিমাণ সোনার মূল্য থাকে, তাহলে তার উপরে যাকাত হবে, তার উপরে সদকায়ে ফিতির হবে। কিন্তু এখন কথা হলো যাকাত আর সদকায়ে ফিতির একই না এর মধ্যে কিছু পার্থক্য আছে? এর মধ্যে বহুত কয়েকটি পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য হলো যাকাত একটা ফরজ। যে ব্যক্তির উপরে কি হবে যাকাত ফরজ হবে, ওই ব্যক্তির উপরে ফিতরা ওয়াজিব হবে না, বা ফিতরা ফরজ হবে না। ফিতরাটা হলো ওয়াজিব, যাকাতটা হলো ফরজ। যার কাছে 7.5 তোলা নাই বা 52.5 তোলা রূপার পরিমাণের টাকা পয়সা থাকবে, তার উপরে যাকাত ফরজ, আর ফিতরাটা হলো ওয়াজিব। দ্বিতীয় নম্বর হলো যে ব্যক্তি যাকাত তাকে ইনকার করবে, সে কুফরি করলো, সে আল্লাহ তাআলাকে মানলো না। যদি কেউ বলে যে আমার উপরে যাকাত নেই, যাকাত কোনো বস্তুই নেই, যাকাত দেওয়া লাগে না, তাহলে সে কুফর করলো। আর যদি সে বলে যে ফিতরা দেওয়া লাগে না, তার উপরে কোনো কুফর হবে না, বা সে কোনো কুফর করলো না। একটা ফরক। তিন নম্বর ফরক হলো যে যাকাত যাকাত তখনই আদায় হয় যখন আপনার এক বছর পার হয়ে যাবে, অতিবাহিত হয়ে যাবে, টাকা পয়সা কামাই অর্জন করে অতিবাহিত হওয়ার পরে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। আর ফিতরার জন্য সাল গুজার না, নয় বছর একটা শেষ হওয়া শর্ত না, তাছাড়া আপনার ফিতরা ওয়াজিব হয়ে যাবে। 4 নম্বর হলো যাকাত যে সময় আপনার উপরে ফরজ হবে তার জন্য দেখা হবে উৎস আয়, আপনার বছরে কত আয় হলো, কত উৎস হলো, ওটাকে দেখা যাবে, ওটাকে দেখা হবে। কিন্তু ফিতরার মধ্যে আপনার উৎস আয় মালে গায়র নামির মধ্যে আপনার উপরে কি হয়ে যাবে, ফিতরা ওয়াজিব হয়ে যাবে। ফিতরার জন্য উৎস আয় দেখাটা শর্ত না, কিন্তু যাকাতের মধ্যে উৎস আয় দেখাটা শর্ত। 5 নম্বর শর্তটা হলো, 5 নম্বর ফরকটা হলো যে যাকাত লাজিম হওয়ার জন্য ওই ব্যক্তির উপরে যাকাত লাজিম হবে যে কিনা হবে আকিল হবে, সমজদার হবে, আকিল হবে, বালিগ হবে, তার উপরে যাকাত ফরজ হবে। কিন্তু ফিতরা ওয়াজিব হওয়ার জন্য তার জন্য কি লাগে না, আকিল হওয়া লাগে না, বালিগ হওয়া লাগে না, সমজদার হওয়া লাগে না। যে কেউ চাইলে তার ফিতরা পরিমাণটা আদায় করে দিতে পারবে। নিজের আহলে আয়াল থেকে যে কেউ চাইলে বাপ ছেলের ফিতরা আদায় করে দিতে পারবে। 6 নম্বর পার্থক্যটি হলো যাকাতটি হলো নিজের তরফ থেকে, যাকাতটা নিজের তরফ থেকে দেওয়া লাগবে। আপনার উপরে যদি যাকাত ওয়াজিব হয়ে যায় তাহলে আপনি ওই যাকাতের টাকাটা মানুষকে, গরিব মিসকিনকে দিতে হবে। আপনার তরফ থেকে যদি অন্য আপনার কোনো ভাই বা বন্ধু কেউ যদি আপনার তরফ থেকে যাকাতের টাকাটা আদায় করে দেয় তাহলে যাকাত আদায় হবে না। আর ফিতরাটা হলো যে ফিতরাটা আপনি নাবালিগের তরফ থেকে আপনি কি করে দিতে পারবেন, আদায় করে দিতে পারবেন। যেমন নাকি আপনার ছেলে আছে, আপনার ছেলের তরফ থেকে আপনি ফিতরার টাকাটা আদায় করে দিতে পারবেন, কিন্তু যাকাতের মধ্যে পারবেন না। আপনার ছেলের উপরে যদি যাকাত ফরজ হয়ে যায় তাহলে আপনার ছেলেই ওই যাকাতের টাকা আদায় করে দিতে লাগবে। 7 নম্বর যে ফরকটি হলো, 7 নম্বর যে পার্থক্যটি হলো যে যাকাতের মাল যে আপনার বছর অতিবাহিত করার শেষ মুহূর্তে আপনার মাল যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়, নাইবা আপনার কাছে কোনো কারণে আপনার ওই 52.5 তোলা রূপার পরিমাণে টাকা নাই, 7.5 তোলা সোনার পরিমাণে আপনার কাছে টাকা নাই, তাহলে আপনার উপরে কি হয়ে যাবে, যাকাত সাকিত হয়ে যাবে। ওই বছরের জন্য আপনার জন্য কি করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না। কিন্তু ফিতরাটা আপনার অবশ্যই দেওয়া লাগবে। ফিতরার জন্য যদি ফিতরার টাকা এরকম না যে আপনার কাছে সাল গুজারে যাওয়ার পরে আপনার কাছে মাল নাই, মাল শেষ হয়ে গেছে, মাল বরবাদ হয়ে গেছে, তাহলে আপনার উপর থেকে ফিতরাটা সাকিত হবে না, ফিতরা আপনাকে দিতেই হবে, ফিতরার টাকাটা দিতেই হবে। মূলত এই 7টি ফরক, 7টি পার্থক্য যাকাত এবং ফিতরার মধ্যে। আর ফিতরাটা এরকম যে আপনি আদায় করবেন কোন সময়? আপনি আদায় করবেন ঈদে যাওয়ার আগে আগে, ঈদের নামাজে যাওয়ার আগে আগে, ঈদের নামাজে যাওয়ার আগে আগে আদায় করবেন। এরকম বহুত রেওয়ায়াতে পাওয়া যায় যে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা তারা ঈদের আগেই মানে ফিতরাটাকে আদায় করেছেন। যদি আপনি কোনো কোতাহির জন্য আপনি ঈদের আগে আগে ফিতরা আদায় না করলেন, তাহলে আপনার ঈদের নামাজের পরে আপনার ফিতরা আদায় করতেই হবে, কিন্তু আপনার উপর থেকে ফিতরা সাকিত হয়ে যাবে না। এরকম না যে আপনি ঈদের নামাজের পরে ফিতরা আদায় করলেন না, তারপরে কি আপনি মনে মনে ভাবলেন যে আমার হয়তো ফিতরা আমার উপর থেকে সাকিত হয়ে গেছে, আমার দেওয়া লাগবে না, তাহলে কি হবেন? আপনি গুনাহগার হবেন। অন্য একটি রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় যে ইমাম জসম জাহরি তিনি বলেন যে যদি কোনো ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা আদায় করে, তার জন্য কি হয়ে যাবে? ওটা হারাম হয়ে যাবে। ঈদের পরে আদায় করলে তার জন্য সেটা হারাম। এই জন্য আমার আপনার চেষ্টার মধ্যে এটাই থাকতে হবে যে যাকাতটা আমি সময় মতন আদায় করবো আর ফিতরাটা আমি সময় মতন আদায় করবো। তো ইনশাআল্লাহ তাআলা আমরা এই যাকাত এবং ফিতরাকে সঠিকভাবে বুঝে, সঠিকভাবে আমল করে, সঠিক হিসাবে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।